আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে আপনাদের জন্য আমাদের ক্লাসটা হচ্ছে যে আমরা ক্যারেক্টারকে কিভাবে হাসাবো, ঠিক আছে? আমাদের ক্যারেক্টারটা কি সুন্দরভাবে হাসবে। অনেক কার্টুনের মধ্যে দেখা যায় যে ক্যারেক্টার কথা বলতে বলতে একটা মজার একটা সিন আসছে কিংবা কথা বলতেছে তখন হাসতেছে। তো আমরা কিভাবে আমাদের ক্যারেক্টারকে হাসাইতে পারবো, আমাদের কার্টুনটাকে কিভাবে আমরা হাসাবো, এ বিষয় নিয়ে আজকে আমাদের ক্লাস। তো আমি আপনাদেরকে খুব সুন্দর করে পানির মতো করে সহজ করে বুঝিয়ে দেবো, আর আপনারা ক্লাসটা খুব সুন্দরভাবে করতে থাকুন। প্রথমে আপনারা কি করবেন যে পুরো ভিডিওটা সম্পূর্ণ আগে দেখবেন, দেখার পরে আপনারা ভিডিওটা দেখবেন আর সেই অনুযায়ী কাজ শিখতে থাকবেন এবং কাজ করতে থাকবেন। দেখুন আমি আপনাদের জন্য একটু ডেমো ডেমো করে রেখেছি যে কিভাবে আপনারা ক্যারেক্টারকে হাসাবেন, সেই ভিডিওটা আপনাকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইভাবে আমি আরেকটা ক্যারেক্টারকে হাসাবো, এটাকে না, এই যে আপনাদেরকে ডেমো দেখানোর জন্য কিন্তু আমি আমার ক্যারেক্টারকে আমি সেই প্রসেস তৈরি করে মানে ক্যারেক্টারকে হাসিয়ে রেডি করে রেখেছি, যেন আমি যখন ভিডিওটা রেকর্ডিং করব তখন যেন আমি আপনাদেরকে ডেমোটা দেখাইতে পারি। এই যে দেখুন, এই যে হাসছে, ঠিক আছে? আবার দেখুন, এই যে ক্যারেক্টারটা কি হচ্ছে, হাসতেছে। হাসার সময় কিন্তু হাত পা একটু নড়ে কিংবা যাই হোক ওরকম হয়, হাতটা একটু উপরের দিকে যায়। এটাকে আপনারা আরও স্মুথলি করতে পারবেন, ঠিক আছে? এই যে কত সুন্দর করে হাসছে। তো যাই হোক, আপনাদেরকে তো আমি ডেমো দেখালাম, এখন কিভাবে হাসাইতে হয় ক্যারেক্টারকে এই বিষয় নিয়ে আপনাদের ক্লাস, ঠিক আছে? এই বিষয়ে এখন আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। আপনারা আজকে বত্রিশ নম্বর ক্লাস চলতেছে, তো আপনারা ক্লাসগুলো করতে থাকুন, দেখতে থাকুন, কোনো সমস্যা নেই। যদি কোনো প্রবলেম হয়, সমস্যা হয়, তাহলে তো আমাদের লাইভ সাপোর্ট পেড কোর্স আছে, সেখানে ভর্তি হতে পারেন। লাইভ আরেকটা কথা বলে রাখি যে সাপোর্টিং ক্লাস আমাদের সাপোর্টিং ক্লাস আপনাদের জন্য রেখেছি, যে আপনারা সাপোর্টিং নিতে পারবেন, আমার কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার আপনাদেরকে দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে আমাকে। দুই হাজার টাকা পেমেন্ট করলে আমি আপনাদেরকে লাইফ টাইম সাপোর্ট দেবো। অ্যানিমেশন জগতে আপনি যতদিন থাকবেন লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো দেখুন, এত কথা বাদ দিয়ে ক্লাসটা শুরু করে দিই। এই যে দেখুন ক্যারেক্টারকে আমি এখানে নিয়েছি, আর এই যে ক্যারেক্টার প্যারেন্টিং আছে না, সমস্ত ক্যারেক্টার কিন্তু প্যারেন্টিং করে রাখবেন। এই যে আমার কিন্তু প্যারেন্টিংগুলো করা আছে। আর যদি কীভাবে প্যারেন্টিং করতে হয় না বুঝতে পারলে আমার পেছনের এই প্যারেন্ট প্যারেন্টিং নিয়ে ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আমি খুব সুন্দর করে বুঝতে পারবেন, ঠিক আছে? এখন আমি কি করব, আমি বিশ নম্বর ফ্রেম পর্যন্ত আমি এফ সিক্স দিয়ে নেব আমার ক্যারেক্টারকে। আগে আমার ক্যারেক্টার কথা বলছে, তো এই কথা বলাটা একটু স্টপ করে রাখি। মাউসটাকে সিলেক্ট করার পর লোভ আছে, সিঙ্গেল ফ্রেম করে দিলাম।
বিশ নম্বর ফ্রেম, উনিশ নম্বর, যাক সমস্যা নেই, এফ সিক্স দিয়ে নিলাম। এখানে আঠাশ নম্বর ফ্রেমে, উনত্রিশ নম্বর ফ্রেমে একটা এফ সিক্স দিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমি উনত্রিশ নম্বর ফ্রেমে কি করব, আমার ক্যারেক্টারকে এভাবে ধরবো, ধরে এই পাওয়ার পয়েন্টটা এখানে নিয়ে আসবো, নিয়ে এসে আমার ক্যারেক্টারকে কী করব, একটু সামনের দিকে ঝুঁকিয়ে দেবো। হুম, সামনের দিকে ঝুঁকিয়ে দেবো এবং ফেসটাকে একটু নিচের দিকে নামাবো। সরি, ফেসের সাথে অনেক কিছু আছে, এইগুলো সিলেক্ট করে নিই, একটু নিচের দিকে এখন নামাবো। হ্যাঁ নামালাম। পাওয়ার পয়েন্টটা এখানে রাখবো, রেখে আমার ক্যারেক্টারটা একটু কি করব, নিচের দিকে একটু বাঁকা করে দেবো। এরপরে হাতটা আছে, হাতটাকে আমরা একটু সামনের দিকে দিয়ে দেবো, এই হাতটাকে একটু এই দিকে দিয়ে দেবো, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে পানির মতো সহজ করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তারপরে কি করেছি আমরা ক্লাসিক টুইন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা এরপর কি করবেন, ক্লাসিক টুইন দিয়ে দিবেন, ঠিক আছে, ক্লাসিক টুইন দিয়ে দেবেন। এই যে ক্যারেক্টারটা একটু নিচ থেকে উপরে যাচ্ছে, এটা এটা হচ্ছে কেন, এটা এরকম যদি আপনাদের কখনো হয়, আমি এই ক্যারেক্টার যখন ডিজাইন করেছি তখন আর হয়নি, কিন্তু ওই ক্যারেক্টার করার সময় আমার এরকম একটা প্রবলেম দিচ্ছে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, যে ম্যানুয়াল আপনাকে এটা ঠিক করে নিতে হবে, ঠিক আছে। এই যে অনিয়ন যে টুলটা আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ক্যারেক্টারটা কি হচ্ছে না হচ্ছে। এই যে আমার ক্যারেক্টারটা কি হচ্ছে, যে এখানে আসার পর ক্যারেক্টার নিচে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমি এটা জুম করব, জুম করে আমার ক্যারেক্টারকে আমি আমার পজিশন মতো তৈরি করে নিব, উঠিয়ে নিব। এই তো পজিশন মতো বসিয়ে দিলাম। এখন যদি অনিয়ন স্ক্রিনটা হাইড করে দিলাম, উঠিয়ে দিলাম, এখন যদি প্লে দিই, এই যে আমাদের ক্যারেক্টারটা কিন্তু অনেক সুন্দরভাবে চলছে। এখন কি করব, ক্লাসটা বেশি বড় হবে না, একদমই ছোট হবে। আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এখানে আবার একটা কি নিব, এফ সিক্স নিয়ে নেব, এফ সিক্স নিলাম। এরপরে আমরা এখানে কয়টার পরে নিয়েছি দেখি, একটা, একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে আট নম্বর ফ্রেমে। ওকে, সমস্যা নেই। ওখানে একটু মাপটা দেখে নিলাম, যেহেতু এর আগেরটা খুব সুন্দর হয়েছে তাই মাপটা দেখে নিলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট নম্বর ফ্রেমে এসে আমরা একটা এফ সিক্স দিয়ে নেব, ঠিক আছে। এরপরে এটার মাঝখানে এটার মাঝখানে আবার কী করবো, আমরা একটা এফ সিক্স দিয়ে নেব, কি ফ্রেমগুলো দিয়ে নেবো, ঠিক আছে। এখন আমরা এই এই যে আমার স্লাইড বারটা মাঝখানে রাখবো, মাঝখানে রেখে এরপর আমরা কি করব, মাঝখানে রাখা অবস্থায় বডিটাকে সিলেক্ট করব। বডিটাকে সিলেক্ট করে এই পপ পয়েন্ট আমরা এইখানে রাখবো। রাখার পর একটু জুম করব, জুম করে বডিটাকে একটু একটু উপর দিকে উঠিয়ে দেবো, ঠিক আছে। উপর দিকে উঠিয়ে দিলাম। আর এখানে একটু কচ করে দেবো, বেশি হয়ে গেল, আমরা একটু সাইডের দিকে চাপিয়ে দেব। হুম, ওকে। এখন যদি জুম আউট করে একটু দেখি হয়েছে কিনা। হুম, হয়েছে। এখন এই যে ফেসটা আছে, ফেসটাকে আমরা একটু নিচের দিকে নামিয়ে দেবো। হুম, সরি, ফেসের সাথে আমার এই যে চোখগুলো আছে এগুলো সিলেক্ট করতে হবে, সেই জন্য চোখগুলোও সিলেক্ট করে নিলাম। চোখ, মুখ, কান যা কিছু আছে সব কিছুই সিলেক্ট করে নিলাম। এই পপ আপ আইকনটা এখানে দেবো, দেওয়ার পরে এরকম ঠিকই আছে। হুম, একটু সোজা করে দিলাম মাথা, আর মাথাটা একটু আর একটু নিচের দিকে দিয়ে দেবো। হুম, দিয়ে দিলাম। এখন হ্যাঁ, এখন ঠিক আছে, দেখা যাক। এখন এখানে আমি ক্লাসিক টুইন দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা ভিডিওটা না বুঝলে ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখবেন। আর যদি আপনাদের সাপোর্ট প্রয়োজন হয় তাহলে যেটা বললাম, সাপোর্ট ক্লাসে জয়েন হওয়ার জন্য দুই হাজার টাকা পেমেন্ট করে আপনাকে সাপোর্ট ক্লাস নিতে হবে, ঠিক আছে, সমস্যা নেই, সাপোর্ট ক্লাস নিতে পারবেন। এই যে এখানে কিন্তু আবার ক্যারেক্টারটা ছুটে যাচ্ছে, এই যে ক্যারেক্টারটা আবার ছুটে যাচ্ছে, যে এখানে ছিল আবার এদিক গিয়ে আবার এদিক আসছে, সেই জন্য এই স্লেট বারটা এই তীরের এখানে রাখবো। অনিয়নটা স্ক্রিন স্ক্রিনটা ওপেন করে নেব। ওপেন করার পরে এখন আমাদের প্রথমে এখানে ছিল, তারপরে ক্যারেক্টারটা এখানে এসেছে। তো আমরা কি করব, ক্যারেক্টারকে ধরে সিস্টেমটাকে একটু দেখে নিই, ঠিক আছে। সামনের দিকে চলে গিয়ে আবার জায়গা মতো চলে এসেছে না, ওকে। অন স্ক্রিনটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে ক্যারেক্টার বডিটা ধরে আমরা এটাকে এই পর্যন্ত বসিয়ে দেব। এখন দেখি এটা এটাও আবার দেখিনি, এখানে ছিল এরকম, এখানে এরকম, এটা এখানে এরকম পিছের দিকে, এটা চলে যায় পিছে, এটা চলে আসে সামনে, ওকে না। আবার অনিয়ন স্ক্রিনটা ওপেন করে নিব। ওপেন করে নিয়ে এই যে বডিটাকে ধরে এটাকে আমরা এটার সাথে এই যেটার সাথে মিলিয়ে দিব। এখন অনিয়ন স্ক্রিনটা তুলে নিলাম, ঠিক আছে। একটা কাজ করতে পারি, এখানে নিয়ে নেওয়ার পরে এখানে যদি আমি কি ফ্রেম দিয়ে দিই, হুম ঠিক আছে। এখন দেখি, এখন আরেকটা কাজ করতে হবে। এই যে এই ফ্রেমে এসে আমাদের এই যে মুখটা আছে, ফেস আছে, এই যে মুখ, এই মুখটা আমরা হা করিয়ে দেবো, ঠিক আছে। সেজন্য মুখের ভিতর চলে যাব, এই যে মুখ, তারপর আরও ভিতরে চলে যাব, আর একটু ভিতরে চলে যাব, আর একটু ভিতরে চলে যাব, দিয়ে এখানে এই যে এগারো নম্বর ফ্রেমে আমাদের এই মুখটা আছে, এটাকে আমরা এগারো নম্বর ফ্রেমে দিয়ে দিব। এই যে এখানে এই স্লেট বারটা এইখানে এই যে পঁয়ত্রিশ নম্বর ছত্রিশ নম্বর লেয়ারে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এই যে মুখটাকে সিলেক্ট করব, ঠিক আছে। এই মুখটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এইখানে এগারো লিখে দেবো, এগারো এগারো লিখে দিলে আমাদের মুখটা একটু বড় হয়ে যাবে। হ্যাঁ, একটু বড় করে দিলাম, একটু মুখটাকে একটু কী করলাম, বড় করে দিলাম। তারপরে আবার সিলেক্ট করব, আবার এখানে চলে যাব, এখানে আমরা কি করব, এগারো লিখে দেব। হুম, আবার এই কি ফ্রেমে আসবো, আবার এটাকে ধরবো, এটাকে সিলেক্ট করে আবার এখানে আমরা এগারো লিখে দেব, এগারো লিখে দিলাম। হুম, এখন যদি আমি দেখি তো এখানে আরেকটা দেখুন, এখানে যে চোখটা আছে এই চোখটা যেন আমাদের বন্ধ না হয়। আর এটাকে ধরলাম, ধরার পরে এখানে আমরা ছত্রিশ আছে, এখানে আমরা এক করে দেবো। এক নম্বর ফ্রেম আমাদের চোখ যেরকম আছে ওই রকম করে দেবো। চোখ একটু বন্ধ হচ্ছে, এটা না, আমি চাই যে আমার ক্যারেক্টারটা চোখ খুলেই হাসাহাসি করবে, চোখ খুলেই হাসবে। হ্যাঁ, চোখ খুলেই হাসুক। অনেকে ক্যারেক্টার আছে যে চোখ বন্ধ করে হাসে, আবার হালকা একটু চোখ বের করে হাসতে থাকে। তো থাক, সমস্যা নেই, আমার ক্যারেক্টারটা চোখ খুলে হাসুক, এরপরে দেখিয়ে দেবো চোখ বন্ধ করে কিভাবে হাসে। তো এখন যদি আমি একটু ক্যারেক্টারকে আরেকটু যদি একটু নিচে নামাই, হুম, এখানে একটু অনিয়ন স্ক্রিনটা দিয়ে নিই, না থাক। তো এখন দেখুন, এখন আমি কি করব, এটাকে কপি করে একটু বাড়িয়ে নেব। দেখাচ্ছি, এই যে এটাকে কপি করব আমরা এখন, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, এটাকে এখন আমরা কপি করব। কপি করলাম, অল্টার চাপ দিয়ে কপি করে এখানে দিয়ে নেব এবং এটাকে চাপ দিয়ে আবার এখানে দিয়ে নেব। তাহলে আমার ক্যারেক্টারটা আবার হাসতে থাকবে। দেখা যাক কীরকম হলো। দেখা যাচ্ছে আমাদের ক্যারেক্টার কিন্তু অনেক সুন্দর করে হাসছে, ঠিক আছে? হাসার সময় কিন্তু আমাদের আরেকটু দেখি ভালো করে, মাঝে মধ্যে আমার মাউসটাই সমস্যা দেয়, হ্যাঁ মাউসটা অনেক সমস্যা দেয় মাঝে মধ্যে, সেই কারণে এরকম এই অবস্থা। একটা মাউস কিনতে হবে। হুম, এখন যদি প্লে দিই, এই যে এখন যদি আমরা এখানে, ঠিক আছে, এটাকে আমরা দিয়ে দিই বত্রিশ নম্বর।
এখানে দেখুন যে কিভাবে হাসতেছে। হুম, আবার দেখুন। হুম, ঠিক আছে। এখন এইটা দেখুন, এটা মাথাটা একটু, এটাকে আবার একটু ধরি, ধরে সিলেক্ট করে পপ আপ আইকনটা এখানে রাখি। হুম, এখন যদি প্লে দিই দেখি, শিফট চেপে ক্লাসিক টুনগুলো রিমুভ করে দিলাম, ঠিক আছে, রিমুভ করে দিলাম। এখন এই ক্লাসিক টুইনের সিস্টেমটা আবার দেখি, এটাকে ধরলাম, মুখটাকে ধরলাম, মাথাটাকে ধরলাম, এই দিকে একটু দিয়ে দিলাম এবং একটু নিচের দিকে নামিয়ে দিলাম। হুম, এখন দেখি, হুম, এখন চলে মোটামুটি। আপনারা ক্যারেক্টারগুলো খুব সুন্দর করে ডিজাইন করবেন, ঠিক আছে। এই ক্যারেক্টার অনেক আগে ডিজাইন করা তো, এই ক্যারেক্টার ডিজাইনের মধ্যে একটু প্রবলেম আছে, ঠিক আছে, লেয়ারের মধ্যে একটু ডিজাইনের মধ্যে প্রবলেম আছে, সেই জন্যেই স্মুথলিভাবে হাসানোটা যাচ্ছে না। যাই হোক, তারপরে এখন কিন্তু অনেক, এখন কিন্তু মোটামুটি তো সুন্দর হয়েছে, ঠিক আছে। এখন যদি এখানে ফ্রেম নেই, এ ফাইভ দিয়ে ফ্রেম নিয়ে নিলাম। এখন যে আমরা ক্যারেক্টারটা হাসে, দেখুন ক্যারেক্টার প্রথমে মুখ বন্ধ আছে, ঠিক আছে, এরপরে চালু দিলাম, এই যে ক্যারেক্টারটা হাসতেছে, এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটাকে যেরকম দেখলাম তার থেকে কিন্তু এখন একটু সুন্দর হয়েছে। দেখুন ক্যারেক্টারটা কিন্তু হাসছে। আরেকটু করতে পারি আমরা, এই যে ভিতরে চলে গেলাম, ভিতরে চলে যাওয়ার পরে হ্যাঁ, ক্লাসটা বেশি বড় হয় না, মাত্র আঠারো মিনিট। তো এখানে আমরা আরেকটু এফ ফাইভ দিয়ে নিব, এ ফাইভ দিয়ে ফ্রেম নিয়ে নিলাম। এখন আরেকটা কাজ করতে পারি, এই সবগুলোকে আবার কপি করে একটু দূরে এই যে এখানে পেস্ট করে দিলে ক্যারেক্টারটা একটু পর পরে হাসবে। আর এখানে আপনার ভিতরে যত ফ্রেম পর্যন্ত নেবেন, বাইরে ওই ফ্রেম পর্যন্ত এক একশো পনেরো, আমাকে বাইরে একশো পনেরো ফ্রেম পর্যন্ত নিতে হবে। এই যে এফ ফাইভ দিয়ে নিলাম। এখন যদি আমি প্লে দিই তাহলে আপনারা দেখতে পাবেন এই যে ক্যারেক্টারটা হাসছে, ঠিক আছে? এই যে হাসছে, আবারও হাসি দিল। হাসার সময় কিন্তু এইভাবে হাসে যে মুখটা একটু হাসির মতো হয়ে যায়, ঠিক আছে? সে চোখ বন্ধ করে হাসে, আবার চোখ খুলেও হাসে। এখন এটাকে ইয়া করা যাবে যে চোখ খুলে খুলে হাসছে এরকমও, চোখ একটু বন্ধ করে হাসবে এরকমও করা যাবে, ঠিক আছে? তো আমি একটু স্টপ করে একটু স্মুথলিভাবে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে দেখুন একটা সমস্যা হলো, এখানে ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানে এসে আমার চোখটা আবার ঠিক আছে, হ্যাঁ সব ঠিকই আছে, সমস্যা নেই, সব ঠিক আছে। এখন আমি চাই যে আমার ক্যারেক্টারের চোখ কি বন্ধ করে আসবে, ঠিক আছে? তো চোখের layer, I layer, I layer ভেতরে চলে আসলাম। চলে আসার পর এই যে এখানে যে চোখটা একটু বন্ধ আছে কিংবা একটু নিচের দিকে আছে, একটু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? আমি চাই আমার ক্যারেক্টারটা এরকমভাবে চোখ থাকবে, আমার ক্যারেক্টারের চোখটা এরকমভাবে থাকবে, আমার ক্যারেক্টার কী হবে, হাসবে। আমি চাই কি আমার ক্যারেক্টারের চোখটা হালকা হালকা দেখা যাবে এবং ক্যারেক্টারটা হাসতে থাকবে। তো দেখুন এই চোখের এই চোখের যে পোস্টটা আছে কত নম্বর ফ্রেমে, আটত্রিশ নম্বর ফ্রেমে, ঠিক আছে? তো আমি এখানে চলে আসবো, চোখটাকে সিলেক্ট করলাম, প্রপার্টিসে চলে গেলাম, এখান থেকে এক আছে, এখানে আমি আটত্রিশ করে দেবো, তিন আট। তা আমার চোখটা এই অবস্থায় হয়ে গেল, <clears throat> রয়ে গেল। আবার প্রত্যেকটা ফ্রেমে এসে এখানে আটত্রিশ করে দিতে হবে। হুম, আবার এই ফ্রেমে এসে আবার ধরে আবার এখানে এগুলো কী করতে হবে, তিন আট আটত্রিশ করে দিতে হবে। আবার এখানে আসতে হবে, এই যে চোখ খুলে গেছে, আবার ধরে তিন আট আটত্রিশ করে দিতে হবে। আবার এটাকে ধরতে হবে, চোখটাকে ধরে আবার এখান থেকে তিন আট আটত্রিশ করে দিতে হবে। তো টান দিয়ে আবার এদিকে নিয়ে আসি। আবার এখানে আসার পরে চোখটাকে ধরে ভিতরে আপনার যত নাম্বার থাকবে বাইরেও অত নাম্বারই সিলেক্ট করে দিতে হবে, আটত্রিশ করতে হবে। আবার এখানে এই যে এখানে যে এফ সিক্সগুলো আছে, কি ফ্রেমগুলো আছে, ওই কি ফ্রেমে আমার চোখটাকে নিয়ে যেয়ে চোখটাকে সিলেক্ট করলাম। এরপরে এখানে তিন আট আটত্রিশ করে দিলাম। এখন এতগুলোকে আবার করতে গেলে সময় লাগবে। আমি কি করব, এইগুলাকে রিমুভ করে দিই। রিমুভ করে দিয়ে এইগুলাকে আবার কপি করি, অল্টার চাপ দিয়ে কপি করে এখানে দিয়ে দিই, তাহলে আমার হয়ে যাবে, ঠিক আছে? ওটাতে যা করা আছে এটা তো তা করা আছে। এখন যদি আমার ক্যারেক্টারকে হাসাই দেখুন, এই যে অনেক সুন্দর করে কিন্তু স্মুথলিভাবে এখন এখন হাসছে, ঠিক আছে? অনেক সুন্দরভাবে আমার ক্যারেক্টার কি হাসতেছে। এই যে দেখুন, চোখ একটু বন্ধ করে কিন্তু হাসে, অল্প একটু বন্ধ করে কিন্তু ক্যারেক্টারটা হাসে, কার্টুনগুলো হাসে, ঠিক আছে? এই যে দেখুন, হুম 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 হাসতেছে। তো আজকের ক্লাসটা ছিল এরকমই যে আমরা ক্যারেক্টারকে কিভাবে হাসাবো, আমরা ক্যারেক্টারকে কিভাবে হাসাইতে পারি, ঠিক আছে? এটাকে আমি এক্স দিয়ে কাট করলাম, কাট করে আমাদের এখানে যে একটা ফাইল আছে এখানকার একটা ফাইল আমি রেখে দিই, কন্ট্রোল ভি, হাসানি যে পোজ আছে এটাকে এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, তো আপনারা কি করবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা, আমার ভিডিও দেখে আপনারা কাজ শিখতে থাকুন, কাজ করতে থাকুন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। আপনারা যদি animation শিখতে আমার ভিডিও দেখে আপনারা animation করতে পারবেন, শিখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এরপরও যদি আপনাদের কোনো সমস্যা হয়, বুঝতে না পারেন, যদি লাইভ লাইভ সাপোর্ট পেতে চান, আমার সাপোর্ট যদি আপনারা পেতে চান, যে লাইভ সাপোর্ট আপনারা নেবেন, তাহলে দুই হাজার টাকা দিয়ে আপনারা লাইভ সাপোর্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার দেখে আমার কাছে দেখতে কিন্তু খুব মজাই লাগতেছে, খুব ভালো লাগতেছে। এখানে আরেকটা জিনিস করতে পারি, দাঁড়ান দেখাই আপনাদেরকে। animation করলে তো করাই যায়, তাই না? করলে করা যায়। হাতটা এখানে ছিল, এই হাতটা এখন কি করব, এই হাতটা কি ফ্রেমে কি করব, এই যে এই হাতটা আছে, এটাকে একটু উপরে করে দেবো। এটা ভালো করে এখানে ডিজাইন করা নাই হাতটা, তারপরেও ঠিক আছে, সমস্যা নেই। হাতের ভিতরে চলে গেলাম, ভিতরে যাওয়ার পর এটাকে কেটে একটু এরকম করে দিই, এটাকে কাট দিয়ে ধরে এখানে করে দিই, হয়তো হয়েছে এবার, সমস্যা নেই। এখন দেখুন ক্লাসিক টুইন দিলেই সমস্যা, এই যে ভেঙে যায়, এই হয় হ্যান হয় ত্যান হয়, কত কিছু হয়। ক্লাসিক টুইন ছাড়া আপনি animation করতে পারবেন, বুঝছেন, কোনো সমস্যা নেই। ক্লাসিক টুইন দিবেন না, না দিয়ে অনেক সুন্দর animation করা যায়। এই দেখেন হাতটা এদিকে চলে আসছে না, যদি এরকমভাবে আপনাদের হাতগুলো ভেঙে যায়, হাত চলে আসার কারণ কি, এই যে পপ আইকনটা এখানে নাই, ঠিক আছে, থাকলে আর এটা হয় না। তো সামনে এটা নিয়ে ক্লাস হবে, ক্লাসে আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। বন্টল করে করলে কিছু সমস্যা হয় না। একটা যেহেতু সমস্যা দিচ্ছে, এটাকে সিলেক্ট করে এখানে কি ফ্রেম দিয়ে নিই, কি করতে যাই কি হয়, এখানে ভেঙে যাচ্ছে, এখানে আবার কি করবো, হাতটা নিয়ে এসে এটাকে দিয়ে দিলাম।
তো ওই ভেজাল না করি, আমার যেরকম ছিল ওরকম থাক, ওটা আরেকদিন আপনাদেরকে বুঝিয়ে দেবো, সমস্যা নেই, করতে একটা সময় লাগবে। তো আপনাদের ক্লাসটা এরকমই ছিল যে আমরা কিভাবে আমাদের ক্যারেক্টারকে হাসাইতে পারি, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের ক্যারেক্টার কীভাবে হাসে। আর এখন যেটা করতে চাইছিলাম ওটা করতে গেলে এখন আরও সমস্যা, সমস্যা আরও সময় লাগবে, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। দ্বিতীয় কথা, আমার নিজের চ্যানেলের জন্য কাজ করতে হবে এখন, তো ভিডিওটা বড় লম্বা না করে আমি আমার কাজগুলো করি। তো যাই হোক, তো আপনারা তো বুঝতেই পারলেন যে আমাদের ক্যারেক্টারটা কীভাবে হাসে, ঠিক আছে? এখান থেকে যদি এখন প্লে দিই, ক্যারেক্টার হাসতেছে। তো আজকে ক্লাসটা ছিল এই বিষয় নিয়ে ক্লাস, তো এখন কথা না বাড়াই, এটাকে ডিলিট করে দিলাম। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা আমার ভিডিও দেখে কাজ করতে থাকুন, কাজ শিখতে থাকুন, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন এবং লাইভ ক্লাস আপনারা ভর্তি হবেন। যদি ভর্তি না হন কোনো সমস্যা নেই, আমার ভিডিও দেখে আপনারা লাইভ ক্লাস, আপনার ভিডিও দেখে আপনি animation two D animation শিখতে পারবেন।